তোমারে ভাল লাগে না কোরআন পড়া, ভাল লাগে না তিলাওয়াত,
সেই তিলাওয়াত শোনাই দিল তোমারে।
রোজার মাসে বটতলাতে করলো যারা আয়োজন, সেই আয়োজন করলো তোমার অফিসে।
সেই আয়োজন করলো তোমার অফিসে।
গায়ের জোরে পদের ভারে করলা আকাম জীবন ভর, নাস্তিকতার ছায়া তলে দেখাইছিলা কত ডর। গায়ের জোরে পদের ভারে করলা আকাম জীবন ভর, নাস্তিকতার ছায়া তলে দেখাইছিলা কত ডর। এখন কত সুন্দর দৃশ্য দেখলাম আহারে।
সেই আয়োজন করলো তোমার অফিসে।
তোমার ভাল লাগে না কোরআন পড়া, ভাল লাগে না তিলাওয়াত, সেই তিলাওয়াত শোনাই দিল তোমারে। রোজার মাসে বটতলাতে করলো যারা আয়োজন, সেই আয়োজন করলো তোমার অফিসে। সেই আয়োজন করলো তোমার অফিসে।